নমস্কার, সবাই আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমার Bosontobouri চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আগের পর্বে পর্বে দেখিয়েছিলাম চালসা ইউথ হস্টেল থেকে আমরা মূর্তি নদীর তীরে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার ফিরে এসেছিলাম। এসে আমরা দুপুরবেলা একটু লাঞ্চ করে জঙ্গলের দিকে রওনা হয়েছি। গরুমারা ফরেস্ট থেকে চাপরামারি পর্যন্ত আমাদের
বাট্টো একটা
ছিল আজকে সাফারি। তো সেই পর্ব নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর আগের পর্ব যদি না দেখে থাকেন, আগের পর্ব আপনারা দেখে নেবেন আগের পর্বটা। গরুমারা বিট অফিসে যাওয়ার পথে হ্যাঁ প্রচুর প্রচুর ঘন জঙ্গল পড়ে, ডান দিক বাঁ দিক দুদিকেই। তো রাস্তা যেতে যেতে দেখলাম যে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা দাঁড়িয়ে গেলাম। বললো যে সবাই বললো যে হাতি বেরিয়েছে, বিশাল বড় একটা টাস্কার হাতি, দাঁতালো। তো হাতি আমরা দেখতে দেখতেই মানে হাতিটি রাস্তা পার হয়ে জঙ্গলের দিকে যাচ্ছিল।
দেখতে পাচ্ছি না,
তো তাকে দেখার জন্য ক্যামেরা বার করতে করতেই সে ভেতরে ঢুকে গেছে জঙ্গলে। তবে খুব বেশি ভেতরে ঢোকেনি, সামনেই ছিল, কারণ তাকে আবছাভাবে আমি দেখেছি তার শ্যুটটাও, আর অনেকেই দেখেছে।
এইদিকে আছে ম্যাডাম, এইদিকে এইদিকে।
দেখাই যাচ্ছে না।
তো দেখুন আপনাদের, আপনারা যদি বুঝতে পারেন।
এই যে দেখেন, এই যে এই যে এই যে ওই এই যে দেখুন, দেখতেছেন না? দাঁড়ান দাঁড়ান, আমি মিডল করি।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওই যে ওই যে ওই যে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ও ওই যে, হ্যাঁ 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 বুঝেছি,
ওই দেখছেন দেখছেন ম্যাডাম, ওই দেখছেন, এই এই
চলো চলো,
ঠিক আছে, শান্তি।
ওই যে আসবে আসবে এইদিকে, চল চল চল। ওই এই ঘুরতেছে ঘুরতেছে, দেখলি আসছে না বল।
দুটো আছে,
একটা একটা বড় আছে। ওই যে দেখা যাচ্ছে এখান থেকে,
আমরা তো দেখতে পেলাম না ভালো করে।
ওই যে পিছনে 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 পিছনে, ও ও ওই দেখেন ওই যে দেখেন, ওই যে ওই যে সোজা দেখেন, ওই যে গাছের সামনে দিয়ে হাতি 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 হাতি।
ওই আবছা আবছা দেখলাম। কিছুক্ষণ পরেই আমরা গরুমারা যে অফিস, বিট অফিস, তার সামনে এসে দাঁড়ালাম। তো সেখানে ভেতরে গিয়ে টিকিট করা এবং আরও যা যা কাগজপত্র পেপার সব দেখাতে হবে, তার জন্য কিছুটা সময় যায়। তো একটু ওয়েট করছিলাম।
বিট অফিসের কাজ শেষ হতে আমরা আবার গাড়িতে উঠে বসলাম। এরপরে আমাদেরকে ওই মারুতি জিপসি, যেগুলো জিপসি গাড়িতে করে জঙ্গলে যেখানে ঘোরানো ঘোরানো হবে আর কি, তো সেইখানে সেই জায়গাতে নিয়ে যাচ্ছে যেখানে গাড়িগুলো সব রয়েছে। সেখানেও আবার কিছুটা টাকা পয়সা দেয়া এইসব রয়েছে। তো সেখানে আমরা এসে একটু এই যেই গাড়িতে আমরা যাব সেই গাড়ির সামনে দাঁড়িয়ে ছবি তুলেছি।
অ্যাটাচ করে দেবো।
আমরা জিপসিতে উঠলাম, উঠে এবার আমাদের গাড়ি চললো সোজা জঙ্গলের দিকে।
এখান থেকে পুরো আমাদের তিরিশ কিলোমিটার যেতে হবে হাই রোডে।
আচ্ছা আচ্ছা,
গেটের থেকে এক কিলোমিটার ভিতরে ওয়াচ টাওয়ার আছে, ওই ওয়াচ টাওয়ারে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াচ টাওয়ার।
ঠিক
আমাদের গাড়িটা হাইওয়ে দিয়ে অনেকটা গিয়ে তারপরে জঙ্গলের মানে কোর এরিয়া যেখানে সেখানে ঢুকেছিল, তো সেটা আপনাদের দেখাচ্ছি। তো এই যে আমরা যাচ্ছি দুপাশেই কিন্তু জঙ্গল, এই দুপাশেও হাতিরা থাকে এবং বেরিয়ে আসে।
লাগিয়ে না।
তো আমরা রওনা দিলাম। গাড়িতে আমরা দুজনে আছি এবং আমাদের সঙ্গে আছে একজন ড্রাইভার আর একজন গাইড। গাইডের জন্য চারশো টাকা করে নেয়, আর গাড়ি ভাড়া পড়েছিল পনেরোশো টাকা। আর টিকিট তো আমরা অনলাইনেই করেছিলাম। যেহেতু গাড়িটা হুড খোলা, সেই জন্য প্রচণ্ড হাওয়ার আওয়াজ, হাওয়া কাটানোর আওয়াজ, আমি যে কথা বলছি সেটা কেউ বুঝতে পারবেন না, সেই জন্য আমি আলাদা করে বলছি। এই ধরনের জিপে আমাদের, আমার এবং আমার হাজব্যান্ডের প্রথম জার্নি আমাদের, তা আমরা কোনোদিন এইভাবে যাইনি। আর সিটগুলো হচ্ছে সাইড করে, মানে মুখোমুখি নয়, মুখোমুখি হলে একটু সুবিধা হয়। তো জিম করবেটে যে জিম করবেট ন্যাশনাল পার্কে জিপগুলো কিন্তু অন্যরকম, মাঝখানের সিটগুলো এবং ড্রাইভারের দিকে মুখ করে বসা যায় এবং অনেক কিছু সুবিধা আছে দেখার। এখানে এই রকম সিস্টেম কেন জানি না কেন করে রেখেছে, খুবই অসুবিধা হয়। আর দাঁড়াতে গেলেও খুব একটা সুবিধা হচ্ছে না, তবে কিছুক্ষণ পরে দাঁড়াতে হবে। কিছুটা দূর গিয়ে যে রাস্তায় ঢুকলাম প্রচণ্ড ধুলো এবং পাথর ফেলে রেখেছে, রাস্তা তৈরি হচ্ছে। তো এত ধুলো রাস্তায় যে মুখে মাস্কের অত্যন্ত প্রয়োজন। আপনারা যদি কেউ এইভাবে জিপ সাফারি করেন তো মাস্ক অবশ্যই আনবেন। নাকে চোখে মুখে সব জায়গায়, চুলে সব জায়গায় ধুলো ভর্তি হয়ে যাচ্ছে।
এই যে জায়গাটায় আমরা থামলাম এটা হচ্ছে কোর এরিয়া ঢোকার এন্ট্রি পয়েন্ট। তো এখানে ওই সব পেপারস, তারপরে কে কে যাচ্ছে তাদের পরিচয়পত্র, আধার কার্ড, এইসব আর কি দেখানোর জন্য থামালো। তো এবারে আমরা ওইদিকে কোন দিকে নিয়ে যাবে সেটা দেখব, কোর এরিয়ায় ঢুকবে আর কি গাড়িটা। কাগজপত্র সব দেখানো হয়ে গেছে, আবার আমরা গাড়িতে উঠে বসলাম। এবার ভেতর দিকে যাই, দেখি কি দেখা যায়। আমরা চাপড়ামারি জঙ্গলের কোর এরিয়ার দিকে যাচ্ছি, ঢুকে গেছি অলরেডি। এই কোর এরিয়ায় ঢুকছি আমরা জঙ্গলের,
আমার
চাপড়ামারি জঙ্গলের কোর এরিয়া।
কিছু দেখা গেলে একটু বলবেন।
ওয়াচ টাওয়ারটা আছে।
আচ্ছা ঠিক আছে।
যেহেতু দুপাশে ঘন জঙ্গল এবং একদম ইন্টেরিয়ারে ঢুকে পড়েছি, সেই জন্য ঠান্ডাটাও বেশ লাগছে। আর দাঁড়িয়ে যেতে হচ্ছে, এখন দাঁড়িয়ে উঠে দাঁড়িয়ে পড়েছি, নাহলে কিছু যদি দেখা যায় তো এখান থেকেই দেখতে পাবো। তো সেই জন্য বেশ হাওয়া লাগছে এবং ঠান্ডা লাগছে, আর ধুলো তো আছেই। তবে বেশ মজাও লাগছিল, কারণ এইভাবে আমি কোনোদিন যাইনি তো, না আমার বেশ ভালোই লাগছিল, খুব ভালো লাগছিল, অন্যরকম একটু লাগছিল, নতুনত্ব আছে জঙ্গলের ভেতর। তো আমার আমার তো অন্তত জঙ্গল খুব ভালো লাগে, জঙ্গলে ভ্রমণ। আমাদের সঙ্গে আরও অনেক চার পাঁচজন যেতে পারতো, কিন্তু সেরকম কোনো টিম পাইনি আমরা, আমরা দুজনই তাই এই জিপে উঠেছি। আরও তিন চারজন থাকলে বেশ মজা হয়, ভালোই লাগে। আপনারাও আসবেন, ঘুরবেন এবং দল বেঁধে এলে ভালো লাগে এইসব জায়গায়। এই ওয়াচ টাওয়ার।
হ্যাঁ, এটা হলো ওয়াচ টাওয়ার, এটা হলো গরুমারা চাপড়ামারি ফরেস্ট বাংলো। এটা
কোনটা?
হুম,
এটা
আচ্ছা, এটা থাকা যায় কি?
এখানে থাকা যায়, এখানে ফরেস্ট ডিপার্টমেন্ট কারো।
জিপ থেকে নামলাম আমরা, এই ওয়াচ টাওয়ারটা দেখা যাচ্ছে, আর সামনে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টের একটা বাংলো। বাংলোটার অবস্থা খুব খারাপ, ভগ্নদশা প্রায়, কোনো লোক এসে থাকে না। তো যা হয় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যা অবস্থা এখন, মানে সেই রকমই সব চলছে, কোনো কিছু যত্ন নেই, কিছু নেই। অথচ জঙ্গলের মধ্যে কোর এরিয়ার মধ্যে অত সুন্দর একটা বাংলো, বিশাল বাংলো, অনেকগুলো ঘর আছে ওপর নিচ মিলিয়ে, কিন্তু সেখানে আপনি মানে ঠিক সুবিধা করে থাকতে পারবেন না, অসুবিধা লাগবে।
তো যাই হোক, আমরা তো থাকবো না, আমরা দেখা দেখে আবার চলে যাব। তো আমরা বাইসান দেখতে পাচ্ছি, নিচে দাঁড়িয়ে খানিকটা এগিয়ে গিয়ে দাঁড়ালাম, দাঁড়িয়ে আমি ক্যামেরা দিয়ে তুলেছি, মোটামুটি এসছে ক্যামেরাতে।
পেখমটা মেললো।
হাতির পালও ছিল, হাতির পাল ঢুকে গেছে আমরা আসার আগেই। আর এখানে বাইসান, ময়ূর প্রচুর আছে, ময়ূর এগুলোই দেখতে পাচ্ছি। আর বুনো বুনো শুয়োর দেখতে পাচ্ছি, দাঁতালো শুয়োর। এই জায়গাটা হচ্ছে সল্ট পিট, সল্ট রাখা হয় জন্তু জানোয়ারের জন্য, বন্য বন্য জন্তু জানোয়ারের জন্য সল্ট রেখে দেওয়া হয়। আর এই যে জলটা হচ্ছে মিষ্টি জল, এই জলটা ওরা খায় আর সল্ট চাটতে আসে। তো এই জায়গাটা অনেকটা জায়গা জুড়ে এই জিনিসটা করা হয়েছে, এই জায়গাটা তৈরি করা হয়েছে। তৈরি করা মানে ফাঁকা জায়গা দেখে সল্ট পিটটা করেছে। আর আমরা অনেক দূর থেকে দেখছি, যেহেতু আমি ক্যামেরা দিয়ে জুম করে ছবিটা তুলছি তো সেই জন্য মানে ভালো লাগছে, নাহলে কিন্তু খালি চোখে দেখা যাবে না, অনেক দূরে লাগবে, অনেক ছোট ছোট লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, বাইসানই বেশি দেখা যায়, ওইটাই আমাদের কাছে অনেক। আমরা তো আর শহরের লোকেরা বাইসান দেখতে পাই না এই চিড়িয়াখানা বা এইসব জঙ্গল ছাড়া। শীতকালে কিন্তু জঙ্গল ভ্রমণটা খুব সুবিধাজনক নয়, আমার দর্শকদের বলছি শীতকালে আসবেন না, কারণ জন্তু জানোয়াররা ওই রোদ পোয়ানোর জন্য শেষ বিকেলের দিকে আসে, বেরোয় একটু, কিন্তু খুব একটা দেখতে পাবেন না।
হুম, প্রচুর ময়ূর আছে,
বেস্ট টাইম হচ্ছে মে, জুন, জুলাই, আগস্ট এইসব সময়।
ময়ূর আর ওই বাইসান,
তারপর আবার বর্ষা বেশি হয়ে গেলেও পাবেন না, অসুবিধা হবে গাড়ি নিয়ে চলতে। তো ওই গরমের সময়টাই ভালো, ঠিকঠাক টাইম।
বাইসান, ময়ূর আর দু একটা হরিণ কপালে থাকলে লোকে দেখতে পায়।
অনেকেই বলছে যে রাত্রিবেলা যদি এই বাংলোতে থাকা যায় তাহলে নাকি অনেক ধরনের জীবজন্তুই আসে এই সল্ট চাটতে, চাটার জন্য।
আর হাতি তো আছেই, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে অন্ধকারে কি জন্তু জানোয়ার কী করে দেখবো, ওখানে তো লাইট নেই, সবই তো অন্ধকারে ডুবে থাকবে, শুধু ওদের চোখগুলো দেখা যাবে, তাতে কি কী করে বুঝবো যে কোনটা কি।
হ্যাঁ, ওরা তো নরম জিনিস, নরম জন্তু।
আর একটা হচ্ছে যে এখানে কাঁটা তারের বেড়া দেয়া রয়েছে, দেখুন এখানে অনেক জায়গাতেই, এই যে এই পাশ দিয়ে এ পাশ দিয়ে। তাও বলছিল স্থানীয় লোকেরা যে এখানে জন্তু জানোয়ার চলে আসে, মানে হাতি বা বুনো শুয়োর, যেগুলো দাঁতালো শুয়োর, ওগুলো সব চলে আসে এইদিকে। ওই দিকে এইখানে ওই যেখানে বাংলোটা রয়েছে তার আশেপাশে কিছু লোক থাকে, স্থানীয় লোক, তারা বলছিল।
যাই হোক, পড়ন্ত বিকেলে রোদটা এসে পড়েছে বাইসনদের গায়ে, ওই জায়গাটায় পড়েছে খালা খোলা মাঠে। বেশ ভালোই লাগছিল দেখতে, খুব ভালো লাগছিল।
এই ভেতরে এই জঙ্গলটা
আর ভেতরটা একদম বেশ মনে হচ্ছে যে গভীর জঙ্গল ওই দিকটা। তো এরা তো ওই ভেতরেই থাকে। আর ময়ূর প্রচুর প্রচুর দেখলাম এখানে, প্রচুর ময়ূর পেখম তুলে তুলে রয়েছে।
বন্য শুয়োর আছে,
কিন্তু এটা কি ওদের পেখম তোলার সময় জানি না।
ময়ূর তো পেখম মেলে রেখেছে, দু তিনটে আছে দেখছি।
সাধারণত বর্ষাকালে ময়ূর পেখম তুলে থাকে, এখানে দেখছি এমনি এমনি সব পেখম তুলে তুলে ঘুরে বেড়াচ্ছে।
বাইসনগুলো এখনো আছে,
ভালোই লাগছিল দেখতে।
হাতি নেই।
ওয়াচ টাওয়ারে উঠলাম, উঠে আমরা ওখানে ওপর থেকে ওই একই দৃশ্য দেখতে পেলাম, বাইসান আর ময়ূর।
ফরেস্টের বাংলোটা রয়েছে, ওখানে যদি রাত্রিরে থাকা যায় তবে অন্য জন্তু জানোয়ার দেখা যায়, তবে অন্ধকারের মধ্যে কি দেখতে পাওয়া যায় জানি না। এখন তো আমরা অনেক বাইসান এসব দেখলাম, বাইসান, হাতি, বন্য শুয়োর, ময়ূর, কোনো কোনো সময় ওই হরিণ দেখা যায়। এই আর চিতাবাঘ তো এরা বলে স্থানীয় লোকেরা যে চা বাগানের মধ্যেই থাকে।
চুপচাপ চারিদিক নিস্তব্ধ নির্ঝুম দুপুরবেলা, দুপুর ঠিক নয় বিকেল হয়ে এসছে, পড়ন্ত রোদ পড়েছে গাছগুলোর ওপরে, কি সুন্দর লাগছে দেখুন দেখতে, সোনালি সোনালি রং হয়ে গেছে গাছগুলোর মধ্যে। তা আমরা এই দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ। ফেরার পথে জিপটা রাস্তার মাঝখানে থামিয়ে দিল ড্রাইভার, বলল যে একটা হরিণ দেখা যাচ্ছে, চিতল হরিণ দাঁড়িয়েছিল। আর ওই পাশে একটা সম্বর দেখা গেছে, সম্বরটা আমি একটু দেখেছি, কিন্তু আমার ক্যামেরা বার করতে করতে চলে গেছে, ওটা ঢুকে গেছে গাড়ির আওয়াজে।
ওই পালিয়েছে
আর এই চিতলটা দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে আস্তে আস্তে ওইদিকে চলে গেল।
দিকে যাচ্ছে।
রাস্তা দিয়ে,
হুম, একটু দাঁড়ান না রাস্তায় তাহলে।
ওঠো ওঠো ওঠো, দেখি দেখি।
বুঝলি?
অন করা আছে?
হ্যাঁ, বেশি টেনে নেওয়া যাবে না।
দাঁড়া, চুপ করো চুপ করো চুপ চুপ।
ওই তো দাঁড়িয়ে আছে রাস্তায়, কিন্তু ঝুন্ড থাকে।
হ্যাঁ, ঝুন্ড আছে, ওই তো ভিতরে আছে।
হুম, ঠিক আছে।
কিছুক্ষণ হরিণটাকে নিলাম,
হ্যাঁ,
হুম হুম হুম, না, অফ করে দাও, অফ করে দাও।
কিন্তু হরিণটা আস্তে আস্তে গাড়ির আওয়াজে গাড়িটা স্টার্ট দেওয়াতে পালিয়ে গেল তাড়াতাড়ি, ওই পাশ দিয়ে ঢুকে গেল জঙ্গলের মধ্যে।
হুম।
তো বন্ধুরা, আমাদের জঙ্গল ভ্রমণের ভিডিও তো আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি আপনাদের ভালোই লাগবে। আপনারা কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্টে কিছু লিখতে থাকবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমিও ভালো থাকবো। নমস্কার।